বৃষ্টি ভেজা মেঘলা দিনে প্রিয় প্রেস ক্লাবে স্বজন আর সহকর্মীদের কাঁধে চড়েই শেষবারের মতো এলেন বাংলাদেশ ফেডারেশন সাংবাদিক ইউনিয়নের সভাপতি সাংবাদিক রুহুল আমিন গাজী। দীর্ঘদিনের সহযোদ্ধা আর সহকর্মীরা তাকে শেষ বিদায় জানাতে হাজির ছিলেন সকাল থেকেই। এই সাংবাদিক নেতাকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, প্রেস ক্লাবের সভাপতি কবি হাসান হাফিজ, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা।
যত সাংবাদিক শাহাদত বরণ করেছে বিগত জুলাই আগস্টে এবং গত সতেরো বছরে, এত সাংবাদিক কখনোই শাহাদত বরণ করে নাই, শহীদ হয় নাই, নির্যাতিত হয় নাই। কাজেই যদি আগামী দিনে মত প্রকাশের স্বাধীনতা থাকে, সাংবাদিকদের কর্মসংস্থান সহ তাদের লেখনির স্বাধীনতা থাকে, তাহলেই কেবল রুহুল আমিন গাজীর আত্মা শান্তি পাবে এবং দেশ উপকৃত হবে।
জানাজার আগে রুহুল আমিন গাজীর ছেলে আদনান আবরার জানান, তার বাবা সবসময় সত্য কথা বলার চেষ্টা করতেন। তিনি দেশের জন্য এবং দেশের মানুষের জন্য কাজ করবেন, সবসময় একথাই বলতেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। তিনি গণমাধ্যমের জন্য সবসময় লড়াই করেছেন ফ্যাসিস্টদের বিরুদ্ধে। তিনি কারা নির্যাতিত ছিলেন।
সকল দলমত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে কাজ করছি। এই সময়টা হয়তো রুহুল আমিন গাজী ওনার পরামর্শ আমাদের খুবই জরুরি ছিল। আমাদের সাংবাদিকতাকে, গণমাধ্যমকে যখন আমরা নতুনভাবে পুনর্গঠনের কথা ভাবছি, কিন্তু দুঃখের বিষয় সেই সুযোগ থেকে আমরা বঞ্চিত হলাম। কিন্তু আমরা আশা করব যে এই যে কারা নির্যাতিত সাংবাদিক রুহুল আমিন গাজী, যিনি গণতন্ত্রের জন্য, মুক্ত গণমাধ্যমের জন্য আজীবন লড়াই সংগ্রাম করে গিয়েছেন।
চব্বিশ সেপ্টেম্বর রাত নয়টায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রুহুল আমিন গাজী। তার বয়স হয়েছিল আটষট্টি বছর। তিনি স্ত্রী, দুই মেয়ে, এক ছেলে, সহকর্মীসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গিয়েছেন।
রুহুল আমিন গাজী তো আসলে একটা ইতিহাসের অংশ। না, আমরা যখন কলেজে পড়ি তখন থেকেই উনি বিএফইউজে, ডিইউজে আন্দোলনের অংশ ছিলেন। সবসময় আমরা দেখতাম তার সংগ্রামী ভূমিকা। এরপরে যখন আমি নিজেও গণমাধ্যমে যুক্ত হই, তখন আমাদের সমস্ত সংগ্রামে বিপদ আপদে সুখে দুঃখে আমরা রুহুল আমিন গাজীকে একজন বন্ধু অভিভাবক হিসাবে পেয়েছি। তো সত্যিকার অর্থে এমন একটা সময়ে আমরা যখন সারা বছর সংগ্রাম করেছি, সংগ্রাম করে যখন একটা আমরা সংগ্রামের সুফল মানে পেয়েছি এবং দেশ গড়ার একটা বিরাট দায়িত্ব এখন আমাদের স্বপ্নে, চিন্তায়, আমাদের প্রতিশ্রুতিতে, তখন রুহুল আমিন গাজীকে এভাবে হারিয়ে ফেলা এটা আমাদের জন্য অপূরণীয় ক্ষতি। এটা শুধু আমাদের ক্ষতি না, এটা দেশ এবং জাতির জন্য আমি মনে করি যে একটা অপূরণীয় ক্ষতি। আরেকটা রুহুল আমিন গাজীর জন্ম হওয়ার জন্য হয়তো আমাদেরকে আরও অনেক দিন অপেক্ষা করতে হবে।
জানাজা শেষে রুহুল আমিন গাজীর মরদেহ চাঁদপুরে নিয়ে যাওয়া হচ্ছে পারিবারিক কবরস্থানে দাফন করার উদ্দেশ্যে। পার্থ সাহা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।